Hello guys, welcome to the another well morning. আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। সো আজকে ব্লগটা স্টার্ট করা যাক, let's start together. যাই হোক, ওলা বিলের ঘুমটা আমি নষ্ট করে দিলাম। আর ওদিকে দূরের টাওয়ারে দেখুন কারেন্টের কাজ করতেছিল। আর এদিকে আজকে আমাদের ফ্যানটা পরিষ্কার করতে হবে, আর পরিষ্কার করার জন্য আমি এই জিনিসটা নিয়ে নিচ্ছি। আর এই স্প্রেটার নাম হচ্ছে কিচেন ডিগ্রেসার। আর আমি মনে করেন এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম আর দুই পাও দিয়ে ধরে আর মনে করেন পরিষ্কার করতেছিলাম। কামের জায়গায় আমি আকাম করে থুয়ে দিছি। ডলা দিতে গিয়ে মনে করেন পুরো পাখাই ভেঙে গেছে। আর এটা একটা প্রমাণ থাকবো যে এটাই সেই ফ্যানটা। আর ভিতরের সাইডটা এখন আমি পরিষ্কার করবো। এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি ইউজ করছি তাই দেখাচ্ছি।
A few moments later.
যাই হোক, এই হচ্ছে আমাদের ফ্যানের ফাইনাল রেজাল্ট, কতটা পরিষ্কার হয়েছে দেখুন। আর গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। I'll see in the next video. Bye bye.